You are watching the Bengal Fusion Social Network.
শীতকাল মানেই হলো আমাদের ত্বকের পরিচর্যা কিন্তু খুব দরকার। এই পরিচর্যা কিভাবে করব সেই পদ্ধতিটা আমাদের অনেক সময় জানা থাকে না। ত্বক বলতে শুধুমাত্র মুখের ত্বক নয়, সারা বডির যত্ন, এবং এই যত্ন যেটা বলবো সেটা কিন্তু আমাদের বডিকে ফর্সা বা উজ্জ্বল করতে একটা দারুণ কাজ দেয়। ছোট্ট কতগুলো জিনিস দিয়েই এই প্যাকটা তোমরা বানাতে পারবে। কিভাবে বানাবে সেইটা জানার জন্য আমি জিনিয়া বেঙ্গল ফিউশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সবসময় কিন্তু চেষ্টা থাকে কিভাবে আমাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা হয়ে উঠবে। আর শীতকালে কি হয় বলো তো, ঠিকমতো যত্ন না নেওয়ার জন্য চামড়াটা তো কুঁচকে যায়, তার সাথে সাথে নিজেদেরকে বেশ কালো লাগে এবং অনেকখানি ডাল লাগে। এই ডাল কালো যাই বলো না, অনুজ্জ্বল যেটাকে বলা হয়, উজ্জ্বলতা হারায়। সেইটাকে কিভাবে তোমরা ঠিক করবে, এবং সেটা শুধু মুখে নয়, যে জিনিসটার কথা আমি বলবো সেটা শুধু মুখে নয়, সারা বডিতে তোমরা ব্যবহার করতে পারবে এবং স্নানের আগে ব্যবহার করতে পারবে। তাহলে উজ্জ্বল ত্বক এবং ফর্সা হওয়ার জন্য এই জিনিসটা কিন্তু দুর্দান্ত কাজ দেয়। কি কি লাগবে, অনেকগুলো জিনিস, তাই মন দিয়ে কিন্তু জিনিসগুলোর নামগুলো আগে শুনে নিতে হবে। প্রথমে যেটা লাগবে সেটা হলো 2 চামচ বেসন। একটা বড় জায়গা নেবে, তার মধ্যে কিন্তু রেডি করবে। 2 চামচ বেসন নেবে, 2 চামচ নেবে মুলতানি মাটির যে পাউডার পাওয়া যায় সেটা নেবে, 2 চামচ নেবে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বেশ ভালোভাবে পাউডার ফর্মে থাকবে। তারপরে কি 2 চামচ নেবে অরেঞ্জ পিল পাউডার, তোমরা কিনেও নিতে পারো অথবা তোমরা কমলা লেবুর খোসাকে শুকিয়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিতে পারো। 2 চামচ নেবে মুসুর ডালের গুঁড়ো, 1 চামচ নেবে নিমের পাউডার, 1 চামচ নেবে কফি পাউডার, 1 চামচ নেবে হলুদ গুঁড়ো। এই সবগুলো জিনিস ঘরেও পেয়ে যাবে, আর না হলে আমি যে জিনিসগুলো তোমরা পাবে না তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আনিয়ে নেবে। আর একবার আনিয়ে নিলে বছর দুয়েক তুমি আরামসে ব্যবহার করতে পারবে। আর যে জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু হরদম ব্যবহার করা যায় এবং স্কিনকে ভালো রাখার জন্য, কাজেই তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে আনিয়ে নিও। এই সব কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা কাচের শিশির মধ্যে রেখে দেবে, কোনো রকম জল মেশাবে না, যাতে জল না যায় সেই ব্যাপারটা সচেতন থাকবে।
কাঁচের শিশির মধ্যে রেখে বাইরে রেখে দিলে, অথবা বাথরুমের মধ্যে যেখানে তুমি ওয়াশরুম স্নান করো সেখানে তুমি রেখে দিলে, স্নানের জায়গায় রেখে দিলে, এবং সেখান থেকে একটা বাটির মধ্যে হাফ চামচ নেবে, ওই মিশ্রণ যেটা তৈরি করলে সেখান থেকে হাফ চামচ নেবে, তার মধ্যে একটু দুধ মিশিয়ে দেবে। যাদের দুধে সমস্যা আছে তারা একটু দই মিশিয়ে নেবে, দিয়ে প্যাক তৈরি করে নেবে। ওই প্যাকটা তুমি মুখে, গলায়, ঘাড়ে, হাতে খুব ভালো করে মেখে নেবে। যদি মনে হয় হাফ চামচে কম হয়ে যাচ্ছে তাহলে তুমি 1 চামচ নিয়ে নেবে, কারণ গোটা বডিতে মাখতে গেলে এটা লাগবে। খুব ভালো করে ওটা মেখে 5 মিনিট ধরে একটু মাসাজ করে নেবে, একটু রাখবে, তারপরে স্নান করে নেবে। হালকা ঈষদুষ্ণ গরম জল গোটা গায়ের মধ্যে ঢেলে ধুয়ে নেবে। তুমি এটা করে দেখো বন্ধুরা, কি দারুণ একটা রেজাল্ট দেবে। এর যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে না, সেগুলো আমাদের ত্বকের জন্য দুর্দান্ত কাজ দেয়। আমাদের ত্বকের এক্সোফোলিয়েট করতে কাজ করে, ত্বককে ব্রাইট করতে কাজ করে, ত্বকে যদি কোনো ইনফেকশন থাকে, যেটা নিমের পাউডার আছে, হলুদের গুঁড়ো আছে, সেই ইনফেকশনটাকে দূর করে। আর যে কটা ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো কিন্তু স্কিনটাকে ভীষণ ব্রাইট করে দেয়। কাজেই নিজেদের যদি শীতকালেও উজ্জ্বল ফর্সা করতে চাও তাহলে এই প্যাকটা কিন্তু তৈরি করে নাও এবং স্নানের আগে ব্যবহার করো। যদি রোজ না পারো সপ্তাহে 3 দিন ব্যবহার করতে কিন্তু ভুল করো না। কেমন লাগলো এই পর্বটা সেটা জানাতেও ভুলবে না, অবশ্যই জানাবে এবং তার সাথে সাথে বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবে। খুব ভালো থেকো তোমরা। নমস্কার।